রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনাদের প্রত্যেককেই আমার এই চ্যানেলে স্বাগতম। যে যেখানে আছেন, যেখান থেকে আমার আমাকে দেখছেন, আপনাদের প্রত্যেককেই রইল আন্তরিক মোবারকবাদ। আমরা গত এক বছরেরও বেশি সময় ধরে লক্ষ্য করলাম যে বাংলাদেশে যেই সন্ত্রাসী এবং জঙ্গি বাহিনী বাংলাদেশকে অ্যাটাক করলো, আর সেই অ্যাটাকের কারণে বাংলাদেশ বাংলাদেশের প্রধানমন্ত্রী নিরাপত্তাজনিত কারণে তিনি নিরাপদে যে জায়গা থেকে রাষ্ট্র পরিচালনা করা হয় সেখান থেকে নিরাপদ আশ্রয়ে, নিরাপদের নিরাপদ স্থানে অবস্থান করছেন। তো আমরা দেখতে পেলাম যে এখন যেই এর পরবর্তীতে সময়ে যারা ক্ষমতা দখল করে বাংলাদেশের ক্ষমতায় আসীন হয়েছেন এবং পুরো বাংলাদেশটাকে একটি মবের রাষ্ট্র হিসেবে তৈরি করেছেন এবং ব্যর্থ রাষ্ট্রতে পরিণত করতে যাচ্ছেন এবং পাকিস্তান আফগানিস্তানের মতো এটা মতো বাংলাদেশকে অলরেডি সেই কাতারে নিয়ে চলে গেছেন। তো আমরা অচিরেই এই জিনিসগুলো লক্ষ্য করতে পেলাম। এখন আমি আপনাদের উদ্দেশ্যে আমার এলাকাবাসী শাহরাস্তি, হাজীগঞ্জ, চাঁদপুর পাঁচ এবং যে সারা বাংলাদেশের যারা মুক্তিকামী মানুষ রয়েছেন, আমি প্রত্যেককেই আহ্বান জানাবো যে আসুন আমরা প্রত্যেকে মিলেই এই প্রহসনের বিচারকে প্রতিহত করি এবং মুক্তিযুদ্ধের বাংলাদেশকে আমরা সেভাবে সাজাই যেভাবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভবিষ্যৎ আমাদের পূর্বের যে পূর্বের যে একটা প্রজন্ম চলে গেছে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে এবং দেশ স্বাধীনের জন্য তাদের জীবন দিয়েছেন। এখন আমাদেরকে জীবন দিতে হবে না। আমরা প্রত্যেকেই প্রত্যেকের স্ব স্ব স্থান থেকে স্ব স্ব স্থান থেকে নিজের এলাকায় গমন করি, সেখানে অবস্থান করি এবং আমাদের আশেপাশে যারা আছেন তাদেরকে বোঝানোর চেষ্টা করি এবং বোঝাতে আশা করি আমরা সক্ষম হব। কারণ এই গত সতেরো বছরে বাংলাদেশের যে উন্নয়ন হয়েছে সে উন্নয়ন এ দেশের মানুষ ভোগ করতেছে, কিন্তু গত এক বছর সকল উন্নয়ন স্থবির হয়ে গেছে এবং বাংলাদেশের অর্থ দ্বিগুণ হারে বিদেশে পাচার হয়ে যাচ্ছে। আমরা সেগুলি থেকে লক্ষ্য, আমরা এই দিনগুলি আমাদের অর্থনীতির দিকগুলি যেগুলি সূচকে আমরা এগিয়ে গিয়েছিলাম সেগুলি পুরো ধ্বংস করে দিয়েছে। তো আসুন আমরা আরেকবার আরেকটা মুক্তিযুদ্ধ করি, যে যুদ্ধে কোনো রক্তপাত হবে না, যে যুদ্ধে আমরা প্রত্যেকে, এই যুদ্ধটা হবে আমাদের মানুষকে বোঝানোর যুদ্ধ। আমরা প্রত্যেকে যে যেখান থেকে পারি, ইউটিউব কন্টেন্ট যে যেখান থেকে পারি, কেউ অনলাইনে পারি, কেউ সশরীরে পারি, যারা দেশে অবস্থান করছেন আওয়ামী লীগের পক্ষের শক্তিগুলা, তাদেরকে আমি আহ্বান জানাবো, আসুন আমরা এক কাতারে দাঁড়াই, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলি এবং মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি। আসুন আমরা প্রত্যেকে আরেকটা মুক্তিযুদ্ধ করি, যে মুক্তিযুদ্ধে কোনো রক্তপাত ঘটবে না। আমার পাশের বাড়িটাকে আমি বুঝাবো, বুঝিয়ে বুঝিয়ে আমরা মুক্তিযুদ্ধের পক্ষে নিয়ে আসব এবং বাংলাদেশকে একটি সেই যে স্বপ্নের সোনার বাংলা, সে সোনার বাংলাতে আমরা রূপ দিব। আমি আওয়ামী পরিবারের সে সদস্যবৃন্দদেরকে বলি, যারা দেশে অবস্থান করছেন, আপনারা আপনাদের অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করুন, কারণ বিজয় খুব নিচে নিকটে চলে আসছে। আর সেই বিজয়ের জন্য আমা আমাদেরকে আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, কারণ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিরা কখনো হারে না, সেটা বারবার ইতিহাসের পাতায় প্রমাণিত হয়েছে। তো এখন যারা এই বুঝানোর যুদ্ধে অংশগ্রহণ করবেন, কোনো প্রকার রক্তপাত ছাড়া সেই যুদ্ধে যারা অংশগ্রহণ করবেন, ইতিহাসের পাতায় আরেকটি মুক্তিযুদ্ধ হতে যাচ্ছে, সেটা হচ্ছে মানুষকে বুঝিয়ে উন্নয়নের কথা বলে, সেটা সেই যুদ্ধতে যারা অংশগ্রহণ করবেন, আপনাদের প্রত্যেকের নাম ইতিহাসের পাতায় আরেকবার লেখা হবে। এর আগে যে বীর সেনানী মুক্তিযোদ্ধাদের কথা লেখা হয়েছিল, বাংলার লাঠিয়াল বাহিনী, বাংলার সেই তিতুমিরের কথা আমরা জানি, বাঁশের কেল্লার তিতুমির, এবং এর পরবর্তী যে আন্দোলন সংগ্রাম, আমাদের কোনো অস্ত্র ছিল না, আমাদেরকে পরবর্তীতে অস্ত্র দিয়ে যারা সহযোগিতা করেছেন তাদের নিকট আমরা কৃতজ্ঞ। কিন্তু এর আগে আমরা কি করছি, এর পূর্বেই আমরা আমাদের লাঠিসোঁটা যার যার অবস্থান থেকে আমাদের সেই প্রিয় নেতা যখন তিনি তার বক্তব্যের মাঝে সাতে মার্চের অগ্নিজরা মার্চের সেই সাতে মার্চ বক্তব্য রেখেছিলেন, যেমন যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো, কারণ উনি বুঝে গিয়েছিলেন যে আমাদের প্রস্তুত থাকতে হবে, কারণ ওদের বিরু ওরা যে কোনো মুহূর্তে আমাদেরকে হামলা করতে পারে এবং আমরা তা প্রতিহত করে আমাদের প্রিয় মাতৃভূমিকে স্বাধীন করতে হবে। তেমনি আরেকটা আবার স্বাধীনতার সময় এসেছে। আসুন আমরা সম্মিলিতভাবে মানুষকে বোঝানোর যুদ্ধে নেমে পড়ি এবং আপনি আপনার অবস্থান থেকে যদি এক একটি মানুষকে বোঝানো সম্ভব হবে ইনশাল্লাহ, সেটা আমি বিশ্বাস করি। আমরা কোনো প্রকার রক্তপাত চাই না, আমরা চাই সহম সহমর্মিতা এবং সহাবস্থান, কারণ এই দেশ আমরা সৃষ্টি করেছি। এই বাংলার আকাশে বাতাসে যে আলো বাতাস তৈরি হচ্ছে, আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের প্রদত্ত যে ইটা, সেটা মুক্তভাবে নেওয়ার অধিকার এই আওয়ামী লীগ আওয়ামী লীগ এই দলটি করে দিয়েছে। তো সেই লক্ষ্যে আমি কথাটা বলতে চাই যে আসুন আমরা আরেকটা মুক্তিযুদ্ধ করি, যে যুদ্ধের মাধ্যমে আমরা আরেকবার পিতার নেতৃত্বে আমরা কি করলাম, আমাদের পূর্বপুরুষেরা উনিশশো একাত্তর সালে একটা স্বাধীনতা এনেছে, এখন আমরা তার এই সুযোগ্য কন্যার নেতৃত্বে দ্বিতীয়বার আমাদের স্বাদ বাংলার স্বাধীনতা চিনিয়ে আনব এবং সেই চিনা চিনিয়ে আনার মাধ্যমে আমাদের বাংলাদেশটা হবে সুখী সমৃদ্ধশালী একটা বাংলাদেশ, এবং আমাদের এই বাংলাদেশ হবে রক্তপাত মুক্ত বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশ হবে বুঝানোর বাংলাদেশ, আমাদের এই বাংলাদেশ হবে উন্নয়নের বাংলাদেশ, যে উন্নয়নের বাংলাদেশে আমরা পা রেখেছিলাম বহু আগেই। বিশ্ববাসী যেখানে হতাশ হয়ে গেছিল, সে আমেরিকার মতো দেশও সাড়ে ছয় শতাংশ থেকে সাত শতাংশ প্রবৃদ্ধি অর্জন করতে পারে না, তারা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে রোল মডেল হিসেবে দেখা শুরু করেছিল। পরবর্তীতে মাননীয় প্রধানমন্ত্রী যখন এই ফিলিস্তিন ইস্যুতে তাদের দিকে চোখ রাঙিয়ে কথা বলেছিল এবং পদ্মা সেতু ইস্যুতে অনড় ছিল, তখনই তারা বুঝে গিয়েছিল যে যারা মুসলিম, মুসলিম শাসকগুলি এমনই হয়, তাদেরকে যেই দক্ষ এবং শক্ত শাসক তাদেরকে এভাবে পরাস্ত করতে হবে। এবং যুগে যুগে আমরা দেখেছি। প্রিয় দেশবাসী, আপনারা শিক্ষা নেন ইরাক থেকে, শিক্ষা নেন গাদ্দাফির দেশ লিবিয়া থেকে। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এখন ইরানকে ধরার চেষ্টা করছে, কিন্তু ইরান তাদের শক্তি সামর্থ্যতে বলিয়ান হয়ে গেছে, যার কারণে বিশ্ব রাজনীতি তারা মাথা উঁচু করে দাঁড়িয়ে পাল্টা জবাব ছুড়ে দিতে পারতেছে। আমাদেরও সেরকম একটি অবস্থা হওয়ার লক্ষ্যে চলে গিয়েছিল। আমরা এখন চোখের চোখে চোখ রাখে আমরা কথা বলা শুরু করে দিয়েছি, শিখেছি, যার ফলশ্রুতিতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ হয়েছে। তারা একটা ইয়ে করে, সিম্পতি তৈরি করে যে দেশের মধ্যে যারা বিরোধী আছে তাদেরকে দিয়ে এই এই শক্ত শাসককে এবং এই যারা দেশপ্রেমিক হয় এবং দেশের জন্য কাজ করে তাদের দিকে চোখ রাঙিয়ে কথা বলে, ওই সমস্ত লোকদেরকে তারা কি করে, কৌশলগতভাবে অবস্থান নিয়ে কিছু অর্থের মাধ্যমে বিরোধীর বিরোধী বিরোধীদেরকে উস্কাইয়ে দিয়া তারা এই সমস্ত শাসকদেরকে হত্যা করে, যেটা আমাদের পূর্বে মুসলিম ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে সেই সাদ্দাম হোসেনের কথা, চির চিরস্মরণীয় হয়ে থাকবে সেই লিবিয়ার নেতা গাদ্দাফির কথা। আজ তাদেরই সান্নিধ্যে এসে তাদেরই মতো আরেকজন নেত্রী আমরা পেয়েছি, যদিও তিনি আমাদের শেখ মুজিবুর মরহুম শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা। তারই হাতে আমাদের বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে ইনশাল্লাহ। আমরা বাংলাদেশ আরেকবার আরেকবার বাংলাদেশের পক্ষে ইতিহাস লেখা হবে, যেই ইতিহাসে আপনারা যারা অংশগ্রহণ করবেন আপনাদের প্রত্যেককেই সেই প্রত্যেকের নাম সেখানে লিপিবদ্ধ থাকবে। যারা অনলাইনে যুদ্ধ করছেন তাদের নাম থাকবে, যারা অফলাইনে যুদ্ধ করছেন তাদের নাম থাকবে, যারা দেশের মধ্যে অবস্থান করে স্ব স্ব এলাকা অবস্থান হামলা মামলা খাওয়ার পরেও এই স্থান ত্যাগ করেন নাই, আপনাদের নামে ইতিহাস লেখা হবে। আপনাদের প্রত্যেককেই সেই লক্ষ্যে কাজ করতে হবে যে মানুষকে বোঝাতে হবে, সেই ইতিহাসের পাতায় আরেকটু কষ্ট করতে হবে, যে কষ্টটা হচ্ছে আপনাদের শুধু মানুষকে বোঝানোর কষ্টটা করতে হবে। সেই কষ্টটা করলেই ইতিহাসের পাতায় আরেকবার নাম লেখার সুযোগ হয়ে যাবে এবং সেই প্রক্রিয়া অলরেডি চলমান হয়েছে, চলমান রয়েছে এবং সেই প্রক্রিয়া চলতেছে ইতিহাসের পাতায়। এই মুক্তিযোদ্ধাদের দুই হাজার চব্বিশের পরবর্তী সময়ে আওয়ামী লীগের পক্ষে নিয়ে, দেশের পক্ষে নিয়ে যারা কথা বলতেছেন, স্ব স্ব এলাকা থেকে মানুষকে বুঝাচ্ছেন, আপনাদের প্রত্যেকের নাম সেই ইতিহাসের পাতায় লেখা থাকবে। আসুন আমরা সম্মিলিতভাবে সেই বুঝানোর আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।